জেলা নেতৃত্বদের নিয়ে কড়া বৈঠক করলেন এসআইআর পর্যবেক্ষণের দায়িত্বে থাকা সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বৈঠক বলেই খবর। বিগত নির্বাচনে দলের খারাপ ফলের জন্য তিনি নেতাদের, বিশেষত বিধায়ক এবং পুরপ্রধানকে কড়া ভাষায় ভর্ৎসনা এবং সতর্ক করেন। এসআইআর নিয়ে নেতাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পাশাপাশি তিনি যে কোনো সময় বুথে গিয়ে সারপ্রাইজ ভিজিট করার হুঁশিয়ারিও দেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, জেলা নেতৃত্বদের নিয়ে কড়া বৈঠক করলেন এসআইআর এর পর্যবেক্ষণের দায়িত্বে থাকা রাজ্যের মন্ত্রী, রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বৈঠক বলেই জানা যাচ্ছে। আর বিগত নির্বাচনে দলের খারাপ ফলের জন্য তিনি নেতাদের, বিশেষ করে বিধায়ক এবং পুরপ্রধানকে কড়া ভাষায় ভর্ৎসনা এবং সতর্ক করেন। এসআইআর নিয়ে নেতাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পাশাপাশি তিনি যে কোনো সময় সারপ্রাইজ ভিজিট করতে পারেন প্রত্যেকটা বুথে, এমনই হুঁশিয়ারি দেন তিনি।
আজকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় এসআইআর এর কাজ আর আমাদের দলীয় একটি কর্মসূচি আছে দিদির দূত, ব্লক ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ কতটা আমরা এগিয়েছি, কতটা পিছিয়েছি আছি পিছিয়ে আছি তার একটা পর্যালোচনা হলো। খুব স্যাটিসফ্যাক্টরিলি বিষ্ণুপুর জেলা সাংগঠনিক তারা এগোচ্ছে। কয়েকটা জায়গায় গঙ্গাজল ঘাটি, সোনামুখী, বিষ্ণুপুর টাউন একটু একটু গ্যাপ আছে। আজকে যা পর্যালোচনা করেছি এবং তাদের সঙ্গে উৎসাহের সঙ্গে কথা বলেছি, জেলা সভাপতি সুব্রত, চেয়ারম্যান আমার বিক্রম বিক্রমজিৎ, আমার এমএলএগণ, মহিলা নেত্রী, যুব নেতা, ছাত্রনেতা, ব্লক প্রেসিডেন্টগণ, P R ES, B R E S, খুব উৎসাহের সঙ্গে তারা কথা বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে মাথায় নিয়ে আমি খুব অভিভূত। বিষ্ণুপুরের ছেলেমেয়েরা, নেতা নেত্রীরা কাজ করে এগিয়ে চলেছেন। I am deeply satisfied. টুকটাক গ্যাপ আছে, আমাকে ওরা কথা দিয়েছে আর কয়েকদিনের মধ্যে ওরা মেকআপ করে দেবে। আমি তিন দিন তিন দিন বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরব। আর বলেছি ওদের, বলে যাব না কিন্তু ভাই, ফ্লাইং চেক আপ করবো।
এটা কি সারপ্রাইজ ভিজিট হতে পারে কোনো ক্যাম্পে?
নিশ্চয়ই
সামনে তো বিধানসভা নির্বাচন, বিষ্ণুপুরে কি বলবো, কি হতে কি বলবেন? সামনে তো বিধানসভা নির্বাচন, লোকসভা।
আমরা জিতবো রে ভাই, চল না।